আমার ননদ ইরা ফিরেছে বাসায়। আটদিন যমে মানুষে টানাটানির পর খানিক সুস্থ হবার পর আজ দুপুরে হাসপাতাল থেকে রিলিজ নিয়ে বাসায় আনা হয়েছে। ইরা আমার ননদ, আমার একটাই ননদ। আমার যখন বিয়ে হয় ইরার বয়স 6 কি 7। ইমনের সঙ্গে তার বয়সের গ্যাপ প্রায় 17 বছরের। মাঝে আমার শাশুড়ি আরও দুইটা সন্তান জন্ম হয়, কিন্তু 2-3 দিনের মাথায় মারা যায়। এই জন্য আমার শ্বশুর শাশুড়ি খুব আদরের সন্তান ইমন ইরা দুইজনেই। ভালোই চলছিল আমাদের সংসার। ইরা যখন ক্লাস 10-এ পড়ে তার প্রেম হয় মানিক নামে একটা ছেলের সঙ্গে। ছেলেটাও বাচ্চা, 21 কি 22 হবে, দেখতে সুন্দর, বাবা মায়ের অবস্থা ভালো। প্রেম হবার পর ইরার চেহারা দেখে আমার সন্দেহ হয়। একটু খোঁচা দিতে সে হরহর করে সব স্বীকার করে ফেলে আমার কাছে। আমার ভালো লাগতো ওদের প্রেমটা। মানিক ছেলেটা পাগল ছিল ইরার জন্য। সেই থেকে ইরাকে মানিকের সঙ্গে দেখা করা, কথা বলা সব কিছুতেই আমি সাহায্য করি। আমার মোবাইলে মানিক ফোন করত, অথবা বাইরে দেখা করতে গেলে আমি শাশুড়িকে মিথ্যা বলতাম, হয়তো মার্কেটে যাচ্ছি বা ইরার কোচিং আছে। মানিক পাগল হয়ে ইরাকে বিয়ে করতে চায়। ইরা তখন মাত্র HSC পরীক্ষা দিয়েছে। তাছাড়া মফস্বল শহর, পাড়ায় জানাজানি হতে সময় নেয় না। যাই হোক, খুব আগ্রহ নিয়ে ওর বাবা মা এসে ইরাকে পছন্দ করে, বউ করে নিয়ে যাবার প্রস্তাব দেয়। আমিও খুব সায় দেই। অল্প দিনের ভিতর জাঁকজমক করে ইরার বিয়ে হয়। বিয়ের পরদিন সকাল ইরা ফোন করে জানায় মানিকের মা বাবা আমাদের কাছে 5 লাখ টাকা চেয়েছে। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। আমাদের অবস্থা আহামরি কিছু না। আমার শ্বশুর ব্যবসা বাণিজ্য করে পৈতৃক সম্পত্তি জোড়াতালি দিয়ে একটা বাড়ি করেছেন। সে ব্যবসা এখন ইমন দেখাশোনা করে। গ্রাম থেকে কিছু ফসলের টাকা পয়সা আসে বছরে। মফস্বল শহর বলে ভালো মন্দে চলে যায়। তাই বলে বিয়ের পরদিন 5 লাখ টাকা, সেই থেকে শুরু। প্রতিদিন গালাগাল মারধর শুরু করে। মানিকের যে চেহারা দেখে বিয়ে দিয়েছিলাম তার ঠিক উল্টো চেহারা এখন দেখছি। বাড়ির বউ তো নয়, যেন সকলের রাগ ঝাড়ার পাত্র হিসেবে মেয়েটাকে নিয়েছে। ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না, অসুখে ডাক্তার দেখায় না। সারাদিন সংসারের সব কাজ করে জীবনযাপন করে এরা। বাবার বাড়ি আসতে দেয় না। 5 লাখ টাকা দিতে আমাদের মাস তিনেক সময় লাগে।
জমি জমা বিক্রি করে টাকা জোগাড় করতে হয়। একমাত্র বোনের জন্য ইমন সবই করে। এর মাসখানেক যেতে না যেতে শুরু হয় একটা মোটর সাইকেলের জন্য পীড়াপিড়ি। প্রায় 2 লক্ষ টাকা দামের মোটর সাইকেল চায় মানিকের। কি জ্বালা! এর জন্য ইরাকে আমাদের বাসায় পাঠিয়ে দেওয়া হয় এবং মানিক প্রতিদিন সকাল বিকাল ফোন করে শুধু এইটুকু খবর নেয় যে মোটর সাইকেলের ব্যবস্থা হচ্ছে কিনা, না হলে তাকে আর নেওয়া হবে না। আমরা সময় চাই, এই সময়েও তাকে বাড়ি নিয়ে মারধর করে। আবারও জমি জমা বিক্রি করে তার টাকার ব্যবস্থা করে মোটর সাইকেল কিনে দেওয়া হয়। একটু কম দামের মধ্যে কিনতে বলায় এরা শ্বশুর আমার সত্তরোর্ধ্ব শ্বশুরকে যা তা বলে যান বাড়ি বয়ে এসে, তা খুব অপ্রত্যাশিত আমাদের কাছে। আমরা নাকি মিসকিন, এমন জানলে ছেলেকে বিয়ে করাতেন না এ বাড়িতে। তার উপর সেদিন তার শ্বশুর বলে যান আমরা নাকি অসুস্থ শুকনো রোগা পাতলা মেয়েটাকে গুছিয়ে জানে বেসেছি। অথচ একটা সুন্দরী মেয়ে বলতে যা বোঝায় এরা আসলে তাই। কি সুন্দর ছিপছিপে গড়ন, ফর্সা টকটকে গায়ের রং, খাড়া নাক, কালো চোখ। সেই রূপে পাগল হয়ে প্রেমে পড়েছিল মানিক। সে কি প্রেম! ইরা তার সঙ্গে প্রেম না করলে সে নাকি বিষ খাবে, গলায় দড়ি বেঁধে মরবে। অথচ এখন ইরাকে তারা মেরে ফেলছে তিলে তিলে, সঙ্গে আমাদেরও। আমি মাঝখান থেকে অনুতপ্ত হচ্ছি। ইরার প্রেমে যে আমার পুরোপুরি ইন্ধন ছিল, দুটো অল্প বয়সী ছেলে মেয়ে প্রেমে পড়েছিল, এটা দেখতে আমার কেন যেন খুব ভালো লাগলো। আমি কত মিথ্যা বলেছি ইমনের কাছে, আমার শ্বশুর শাশুড়ির কাছে। এখন তাকে দেখে আমার ভিতর পুড়ে যাচ্ছে। ইরা মাঝে মধ্যে আসে এ বাসায়, এলেও এক দুই দিনের মাথায় মানিক এসে নিয়ে যায়। সে একা আসে না, সঙ্গে আসে আরও 4-5টা মোটর সাইকেল, প্রত্যেকটায় 2 বা 3 জন করে ছেলে বসা। ধুলোবালিতে পাড়া একাকার করে মাস্তান বাহিনী আসে এবং জোর করে ইরাকে নিয়ে যায়। কি বীভৎস দৃশ্য! আমরা অসহায়ের মতো তাকিয়ে থাকি। আমার শ্বশুর শাশুড়ি চোখের জলে ভাসেন। থানা পুলিশ মামলা করার চেষ্টা করা হয়েছে, ফলাফল শূন্য। মানিক থানা পুলিশ কিনে নিয়েছে, আমাদের কাছ থেকে টাকা নিয়েই সে পুলিশ কিনে নিয়েছে। বরং এই কারণে ইরাকে আরও অত্যাচার সহ্য করতে হয়েছে। এসবের ভিতর দিয়ে 1.5 বছর পার হয়ে গেছে। ইরা এক নরকে বাস করছে। এক বর্ষার রাত, প্রায় 1টা বাজে। দুদিন থেকে বাইরে তুমুল বৃষ্টি, যেন থামেই না। আমাদের মফস্বলের অনেক রাস্তা এখনও কাঁচা। সেসব রাস্তায় জমে থাকা জল কাদামাটিতে শহর সয়লাব। দরকার ছাড়া কেউ ঘর থেকে বের হয় না। ফোন এলো ইমনের মোবাইলে। ফোন ধরতে ফিসফিসিয়ে কেউ বলল, ও দাদা, আমাকে নিয়ে যাও, ওরা আমারে মাইরা ফেলাচ্ছে। ইমন লাফ দিয়ে উঠে বসে।
হাউমাউ করে চিৎকার শুরু করে। আমি কাঁচা ঘুম থেকে উঠে কিছু বুঝতে পারছি না কি হলো। একবার ভাবলাম আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, তাদের কি কিছু হলো? ইমনকে জোর করে ধরে থামিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে। ইমন একসময় বলে ইরার কথা। আমি বুঝে উঠতে পারি না কি করব। আমাদের নিচতলায় একজন ভাড়াটে আছেন, তাকে গিয়ে অনুনয় করে সঙ্গে নিয়ে যায়। ওনারা অনেক বছর আছেন এ বাড়িতে। তারা ছোটবেলা থেকে ইরাকে চিনেন জানেন। তাদের এক আত্মীয় দুটো বাড়ি পরে থাকে। তাদের বাড়ি থেকে আরও দুজন পুরুষ মানুষ নিয়ে সলা পরামর্শ করে থানায় যায় ইমন। সেখান থেকে ফোর্স নিয়ে মানিকদের বাসায় গিয়ে ইরাকে মুমূর্ষু অবস্থায় বের করে আনা হয়। পুলিশ পুরো ব্যাপারটি দেখে, অথচ ইরাকে বের করে আনায় সাহায্য করা ছাড়া আর টু শব্দটিও করে না। পুলিশের গাড়িতে সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় ইরাকে। মাথায় সহ সারা শরীর মিলে 11টা সেলাই দেওয়া হয়। অসংখ্য জখম সারা শরীরে। মানিক পুরো মাতাল অবস্থায় যা করার করেছে। সঙ্গে ছিল তার ভাই মা। কোনো কারণ ছাড়া এই অত্যাচার। তবে সম্ভবত টাকা চেয়েছিল, এরা রাজি হয়নি। ইরা জানে 1.5 বছরে কতবার তাকে টাকা দেওয়া হয়েছে। তার বাবার সম্পত্তির প্রায় সবই শেষ। এ কারণে এরা আমাদেরকেও বলছে না। আমরা আবারও থানা পুলিশ মামলা করার চেষ্টা করি। পুলিশ বারবার আপোষ করার কথা বলে। বাসায় এসে এরা কেমন বদলে যায়, একটা কথাও বলে না। মারের ধকল কাটাতে প্রায় মাস দেড়েক বিছানায় থাকতে হয়। আমি বা আমার শাশুড়ি খাইয়ে দেই, গোসল করিয়ে দেই। একটু সুস্থ হবার পর থেকে এরা নামাজ শুরু করে। দিনে দিনে সে যায় নামাজ ছেড়ে আর ওঠে না। সারাদিন সারা রাত সে নামাজ পড়ে, দোয়া দুরুদ পড়ে, দীর্ঘ মোনাজাত করে। চোখের পানি যেন তার শুকায় না। তার সুশ্রী সুন্দর চেহারা আর খুঁজে পাওয়া যায় না। কি পরিবর্তন! আমি কেবল অনুতপ্ত হই। আমি ওকে মানিকের সঙ্গে মিশতে দিয়েছিলাম, যেন একটু বারণ করলাম না। বেলা প্রায় 12টা। কাপড় ধুয়ে মেলছিলাম বারান্দায়। এমন সময় গোটা পাঁচেক মোটরসাইকেল পাড়া কাঁপিয়ে শব্দ করে বাসার সামনে থামল। মানিক আর তার গ্যাং এসেছে। আমার হাত পা ঠান্ডা হয়ে এলো। হাত থেকে কাপড় পড়ে গেল কখন যেন। গেট খুলে ভিতরে ঢুকলো মানিক একা, আর বাকিরা বাইরে দাঁড়িয়ে। এক মুহূর্তে দোতলায় উঠে এলো। একটানা কলিং বেলটা চেপে রাখলো। আমার শ্বশুর দরজা খুললেন। আমি পিছনে দাঁড়ানো। একটা সালাম আদাব দেওয়ার থোড়াই কেয়ার করে ভিতরে ঢুকে আমার দিকে তাকিয়ে ইরাকে ডাকতে বলল। এই মানিক সেদিনও কি লজ্জিতভাবে আমার সামনে দাঁড়াতো, কখনো চোখ তুলে তাকায়নি আমার দিকে। কি তার আদব কায়দা ছিল, আমি মেলাতে পারি না। আমি কিছু বলতে চাইলাম, সে তার ইন করা শার্টের ভিতরে থাকা কিছু একটা আমাকে দেখাতে চেষ্টা করলো।
ভয়ে আমার হাত পা কাঁপছে, কথা জড়িয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার শ্বশুরের একই অবস্থা। আমি তাকে আস্তে করে ধরে ভিতরে নিয়ে আসতে চাইলাম। আব্বা দাঁড়িয়ে থাকলেন। আমি ভিতরে এসে ইরাকে কিছু বলার আগেই সে হেঁটে সামনে এলো। আমাদের বাড়িটা অনেক পুরানো বাড়ি, তেমন কোনো প্ল্যান করা না। পিছনের দিকে খালি রুম আছে। আমার ছেলে মেয়ে আর শাশুড়ি মাকে সেখানে ঢুকিয়ে দিয়ে ইরার সাথে বসার ঘরে এলাম। এরপর যা ঘটে গেল আমি তার জন্য এক বিন্দু প্রস্তুত ছিলাম না। ইরা বসার ঘরে ঢোকা মাত্র মানিক খেকিয়ে বলে উঠল, আমি কি ইনার সামনে আমার বউ নিয়ে শুতুম নাকি বাবি সাহেব? কি নোংরা হাসি মানিকের মুখে। আমি আবারও কিছু বলতে চাইলাম। মানিক তার ইন করা শার্টের ভিতরে থাকা সেই জিনিসটা আবারও দেখায়। আমি আব্বাকে নিয়ে বের হয়ে আসি। আব্বাকে জোর করে ভিতরে পাঠিয়ে দরজার বাইরে থেকে কান পাতি। আমার কোথা থেকে এত সাহস আসে আমি জানি না। খুব সম্ভব মানিক শারীরিক সম্পর্ক করতে চায়। এরা বাধা দেওয়ার চেষ্টা করায় কি কুৎসিত গাল দেয়, তাকে বীভৎস ভাষায় হুমকি দেয়। বাধা দিলে নিচে দাঁড়ানো কুকুরের মাঝে ফেলে দিয়ে আসবে। এরা গঙ্গানি শুনতে পায়। অসহায় হয়ে চলে আসি ওখান থেকে। ফোন করি ইমনকে। খানিক পরে দরজা খুলে দেয় মানিক নিজেই। আমি ধীর পায়ে উকি দিয়ে দেখি প্যান্টের জিপার লাগাতে লাগাতে নিচে নেমে যায় বদমাসটা। বিছানায় পড়ে আছে ইরা, অর্ধনগ্ন, বেহুশ। দরজাটা শক্ত করে লাগিয়ে দিয়ে ইরার গায়ে কাপড় টেনে দেয়। আমার বমি পাচ্ছে, বুকের ভিতর কি অদ্ভুত যন্ত্রণা। আমাদের এ কি হলো? কি হবে আমাদের? ইমন বাড়ি ফিরলে কি বলবো তাকে? পানি এনে ইরার চোখে মুখে পানি ছিটিয়ে দেই। ইরা গঙ্গাচ্ছে। আমি ফোনটা হাতে নিয়ে থানায় ফোন করি। থানার ওসি সাহেবকে কথাটা বলি। উনি উত্তরে যা দেন তারপর আর কোনো কথা আমার মুখে সরে না। ফোন কেটে দেই। ইরার কাছে গিয়ে ওকে টেনে তুলি। একরকম ছেঁচড়ে টেনে নিয়ে বাথরুমে যাই। একটা মোড়ায় বসিয়ে বালতিতে রাখা পানি ঢালি ওর গায়ে। ইরা চিৎকার করে ওঠে। ইরা চিৎকার করে কাঁদতে থাকে। ইরা নিজের মাথার চুল টেনে ধরে, নিজের গায়ে খামচে ধরে। ইরা স্বাভাবিক নেই, তার সেন্স নেই সেভাবে। আমি চোখের পানি ফেলতে ফেলতে ওর গায়ে সাবান মাখি, পানি ঢেলে গা ধুই। কাপড় সরাতে গিয়ে দেখি কি অসংখ্য বিশ্রী দাগ। কাপড় পাল্টাতে চাই, ও দেয় না, কেবল বলে আরও পানি ঢালতে, আরও পানি। ঘন্টা পেরিয়ে গেছে, ইরা আমাকে থামতে দিচ্ছে না। আমি জোর করে পানি ঢালা বন্ধ করে কাপড় পাল্টে ওকে ঘরে নিয়ে আসি। সেদিন আমাদের আর রান্না হয় না। কোনোরকম একটু ভাত আর ডাল তুলে বাচ্চা দুটোর মুখে দেই। আব্বা আম্মাকে জোর করে বসাই। তারা ভাত নেড়ে চেড়ে রেখে উঠে যান। আমার গলা দিয়ে খাবার নামে না এক রত্তি, পানিটা পর্যন্ত না। শাশুড়ি মায়ের ওষুধের বাক্স থেকে একটা ঘুমের আর দুটো ব্যথার ওষুধ নিয়ে ইরার মুখে জোর করে দেই। ইমন বাড়ি ফেরে, সব শুনে বেচারা কান্নায় ভেঙে পড়ে।
কি করব আমরা বুঝতে পারি না। ইরা বেহুশ হয়ে পড়ে আছে। রাতে আমি ঘুমাই ইরার সাথে। সেদিনের পর থেকে ইরাকে সারাক্ষণ চোখে চোখে রাখি, কখন নাকি দুর্ঘটনা ঘটায়। দিন 15 পর একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। আমরা এতটাই আতঙ্কিত হয়ে পড়ি। আগেকার ঘটনার পর একজন মাঝবয়সী লোককে দারোয়ান হিসেবে রাখি। পরের বার সে এলো এবং অস্ত্রের মুখে সেই দারোয়ানকে গেট খুলে দিতে বাধ্য করে। একই ঘটনা আবার ঘটায়। আবারও এরা ভীষণভাবে অসুস্থ হয়ে যায়। হাসপাতালে থাকতে হয় টানা 5 দিন। সেদিন আমরা সিদ্ধান্ত নেই ডিভোর্স করানোর। থানায় জোর করে জিডি করি, কারণ থানায় জিডি নিতে চায় না। এর মধ্যে এলাকার গণ্যমান্য লোকজনের সঙ্গে যোগাযোগ করে। তারা যত দ্রুত সম্ভব ডিভোর্স নিতে বলে। ইমন উকিল নিয়োগ করে, শেষ সম্বল বিক্রি করে টাকা জোগাড় করে। ইরাকে বুঝিয়ে শুনিয়ে সেভাবেই আগাতে থাকি। কিন্তু মানিক ছাড়বার পাত্র না। সে যেভাবে পারে যতটা পারে জ্বালিয়ে পুড়িয়ে যাচ্ছে। তবে এলাকার মানুষের কারণে এখন আর এলাকায় ঢুকতে পারে না, বাসায়ও না। যদিও সে শ্বশুরবাড়ি, বউ ইত্যাদি ইত্যাদি দাবি করে বারবার চেষ্টা করে। আমার মেয়ের পড়াশোনা বন্ধ, তার ভয়ে স্কুলে দিতে পারছি না। সারা রাত আমরা পালা করে ঘুমাই। পাশে না গ্রিল কেটে কেউ ঢুকে পড়ে। মানিকের দ্বারা সবই সম্ভব। মানিক জানিয়েছে ডিভোর্স সে দিবে না, সে দেখে নেবে। কি যে আতঙ্কে আছি আমরা তা বলে বোঝাবার না। সারাক্ষণ সবাই তটস্থ থাকছি। ইমন একা তার ব্যবসা প্রতিষ্ঠানে যায় না। এদিকে এরা সারাদিন নামাজ পড়ে, রাতেও কি যেন বলে, মাঝে মাঝে বিড়বিড় করে। কিছু বললে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। তার পায়ে লিগামেন্ট ছিঁড়ে ফেলেছিল অমানুষটা, এখনও ঠিক হয়নি পুরোপুরি। ব্যথায় কষ্ট পায়, কিন্তু মুখে কিছু বলে না, খায় না তেমন। খুব রোগা হয়ে গেছে, গায়ের চামড়া ফ্যাকাশে সাদা হয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি আর ইরা একই ঘরে থাকে। তারাও সারাদিন নামাজ পড়ে। ইরার মাথায় সারা গায়ে ফু দেন। আমাদের বাড়িটার জন্য একটা অন্ধকার গুহা হয়ে গেছে। কেমন গুমোট হয়ে আছে সব কিছু। 7 মাস এভাবেই কাটছে। আমাদের সারাক্ষণ আতঙ্ক, চিন্তা। এরা আমার শ্বশুর শাশুড়ি মা সারাদিন কাঁদছে আর নামাজ পড়ছে। কারো ঘুম নেই, খাবার নেই ঠিক মতো। ইমন চুপ হয়ে গেছে। আমার বাচ্চারাও এই আতঙ্কে কেমন যেন হয়ে গেছে। অস্বাভাবিক একটা জীবন যাপন করছি আমরা। ফোন বাজছে, সবাই ঘুমে। রাত প্রায় 3:30 বাজে। ইমন জেগে আছে, কিন্তু ফোনটা ধরলো না। রিং বন্ধ হয়ে আমার ফোনে বাজলো। দুজনের ফোনে অচেনা নাম্বার। কোনো ফোনই ধরলাম না। বারবার ফোন বাজতে থাকলো। ভয় পাচ্ছি কতটা সে স্রষ্টা জানেন। শুনতে পেলাম আমার শ্বশুরে ফোন বাজছে, তারপর আমার শাশুড়ি ফোন বাজছে। আব্বা টলতে টলতে ফোনটা নিয়ে আমাদের ঘরে আসলেন। ইমনের কানে ধরিয়ে দিয়ে বললেন, দেখ তো কি বলে। তিনি কাঁপছেন। আমি ধরে বসালাম। এর মাঝে আম্মাও চলে আসলেন। ইমন কথা বলছে ফোনে। এর গলা শান্ত হয়ে এলো। ও বলছে, কিভাবে, কে কে ছিল?
আমি পাশে দাঁড়িয়ে ভয়ে শক্ত হয়ে ভাবছি, নিশ্চিত মানিক বাসা নিচে এসেছে, গেট খোলার জন্য ফোন করছে। ইমন ফোন ছেড়ে বিছানায় বসে পড়ল। আব্বা উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করলেন, কে ফোন করেছে? ইমন উত্তর দিল, ওই হারামজাদার বাসা থেকে কেউ। মানিক তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাইওয়েতে মোটরসাইকেল চালাচ্ছিল। অ্যাক্সিডেন্ট করে দুজন সঙ্গে সঙ্গে শেষ, একজন হাসপাতালে নেবার পথে মারা যায়। একটা দ্রুতগামী ট্রাকের সঙ্গে মুখোমুখি ওর মোটরসাইকেলের সংঘর্ষ হয়েছে। আচ্ছা, একজন মানুষের মৃত্যুর খবরে কেউ এভাবে কখন স্বস্তি বোধ করতে পারে, এত স্বাভাবিক থাকতে পারে? কিন্তু আমরা স্বাভাবিক। ভোরে আলো ফুটতেই আশেপাশের মানুষের ভিড় জমে গেল আমাদের বাসায়। প্রত্যক্ষদর্শী একজনের কাছে শুনলাম, তারা সারা রাত মাতাল অবস্থায় তাদের পুরো এলাকা ঘুরেছে, তারপর গেছে হাইওয়েতে। ওখানে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেলের মিররে একটা স্টিক ভেঙে মানিকের চোখ গলে ঢুকে গেছে মাথার ভিতরে। তাকে টেনে সেই স্টিক থেকে আলাদা করা হয়। হায়রে মোটরসাইকেল, কত মারধর করে আমাদের কাছ থেকে আদায় করা মোটরসাইকেল। বাকি দুজনের নাড়িভুঁড়ি মগজ বেরিয়ে রাস্তায় পড়েছিল। ইরাকে জানানো হয়েছে, নির্বিকার ইরা, যেন কিছুই তার কানে পৌঁছেনি। তবুও খেয়াল করি অন্য দিনের চেয়ে একটু যেন স্বাভাবিক সে। গোসল করে নামাজ পড়ে চা চেয়েছে, সঙ্গে বিস্কুট খেয়েছে চেয়ে নিয়ে। অনেকদিন পর মেয়েটা একটা কিছু খেতে চেয়েছে নিজ থেকে। চা বিস্কিট খেয়ে এরা ঘুমিয়ে গেল। এত মানুষ আসছে বাসায়, এত হইচই, এরার ঘুম ভাঙেনি। বাচ্চাদের মতো গুটিসুটি মেরে গভীর ঘুমে তলিয়ে আছে। ওর চোখে মুখে একটা প্রশান্তির ছাপ। দরজার কাছে দাঁড়িয়ে আছে মিতু। ওর চোখের কোণে জল জমে আছে, কিলবিল করছে সেই জল। আমি অফিসের দিকে পা বাড়াবার আগে ওর দিকে তাকিয়ে অবাক হয়ে বললাম, কি হয়েছে মিতু, তোমার চোখে জল কেন? মিতু বাঁ হাতের পিঠ দিয়ে চোখ ঘষে বলল, একটা পোকা পড়ে গিয়েছিল, খুব জ্বলছে, এর জন্য চোখে জল জমে আছে। কিন্তু ওর কণ্ঠ, কণ্ঠ যে ভেজা, ওখানে কি পোকা পড়তে পারে? আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। অফিসের সময় হয়ে গেছে। ভাবলাম সন্ধ্যার পর ফিরে সব জানব। না বলতে চাইলে জোর করে ওর কাছ থেকে সব কিছু জেনে নিব। অফিসে গিয়ে আমার কাজে মন বসে না। বারবার কেবল মনে পড়ে ওর দুটো চোখের কথা। কি সুন্দর কালো ভ্রমরের ন্যায় চোখ, এমন চোখে কি জল মানায়? ওর চোখে জল কেন? কি দুঃখ আছে ওর যা আমার কাছে লুকোতে হয়? মিতুর সাথে আমার বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, আজ 1 মাস 15 দিন হয়েছে।
অসম্ভব সহজ সরল ধরনের একটা মেয়ে মিতু, কিন্তু সমস্যা একটাই, দুদিন পর পর বাবার বাড়ি যেতে চায়। এটা আমার মার খুব একটা ভালো লাগে না। বাপের বাড়ি যেতে হলে মাসখানেক পর পর যাক, এখন নতুন বেলা 15 দিন পর যাক, না তার প্রতি সপ্তাহে যেতে হবে। আবার গিয়ে 2-3 দিন থাকবে। আসার সময় সে কি কান্না, যেন জীবনের জন্য কোথাও চলে যাচ্ছে, আর ফিরবে না। বাড়িতে ওর অত কি আছে যে কাঁদতে হবে? মাও তো নাই, একটা বুড়ো বাপ, ওর জন্য এমন ছটফট করতে হয়। আমার মা এইসব কিছু বলেন, আমি চুপ করে শুনি, কিছু বলি না। আসলে আমি বুঝতে পারি মিতুর বয়স কম, তাছাড়া বাবাকে ছাড়া কোথাও গিয়ে কখনো থাকেনি। আর সবচেয়ে বড় বিষয় হলো এই বাবাই তার পিতামাতা, ভাই বোন সব সব কিছু। রাতে অফিস থেকে ফিরেও দেখি সেই একই অবস্থা। ভর সন্ধ্যাবেলায় মিতু শুয়ে আছে বিছানায়। মিতুর কাছে যাব, কিন্তু এর আগে মা আমায় ডেকে নিলেন তার ঘরে। নিয়ে বললেন, কিরে মহিব, তোর বউয়ের ঘটনা কিরে? কার জন্য এমন চোখ ভরে রাখে জলে? একটু খবরাখবর নিয়ে দেখ না। যুগকাল তো ভালো না বাপ, দেখলি না পলাশের বউটা কি করলো? বিয়ের 3 দিন পর প্রেমিকের সাথে উধাও। মার কথা শুনে আমি চমকে উঠি। এর আগে কখনো মার কথার কোনো প্রতিবাদ করিনি, কিন্তু আজ না করেও থাকতে পারিনি। আমি মাকে সঙ্গে সঙ্গে বলি, সীমা, এসব কি আজে বাজে বকছো? মা তখন বলে, বাবারে, এমন কিছু না হোক, এটাই তো আমি চাই। মা তো আর তার সন্তানের অমঙ্গল চায় না। এজন্যই তো আগেভাগেই বলে রাখলাম ওর সম্পর্কে একটু খোঁজখবর নিতে। আর শোন বাবা, কাউকে অন্ধের মতো বিশ্বাস করাও ঠিক না। আমি মার ঘর থেকে চলে আসতে পা বাড়াতে চাইতেই মা বলল, দেখ গিয়ে এখনো বিছানায় শুয়ে আছে, এটা কেমন বদঅভ্যাস। আমি একবার বলেছি সন্ধ্যাবেলায় বিছানায় শুয়ে না থাকতে, কে শোনে কার কথা? আমায় তো শাশুড়ি বলে মানেই না তোর বউ। মা বড় দুঃখ করে শেষের কথাটা বললেন, কিন্তু আমি জানি এই কথাটা মিথ্যা। মাকে অসম্ভব রকমের ভক্তি শ্রদ্ধা করে মিতু। হয়তো এমন হতে পারে আজ মা বললেন সন্ধ্যাবেলায় বিছানায় শুয়ে থাকতে নেই, কিন্তু মিতুর মন খারাপ এতটাই বেশি যে সে মার এই কথাটা রাখতে পারল না। এমন তো হতেই পারে। মিতুর কাছে এসে মিতুর মাথায় হাত বুলিয়ে দিতেই মিতু ধরপড়িয়ে বিছানায় উঠে বসল আর বলল, মাথাটা ব্যথা করছিল তাই শুয়েছিলাম। আমি ঠোঁট টিপে হেসে বললাম, ওষুধ খেয়েছো? মিতু বলল, ওষুধ লাগবে না, আমি অত ছোট রোগের জন্য কোনো ওষুধ খাই না। আমি বললাম, ও আচ্ছা। মিতু বলল, হুম।
তারপর আর মিতুকে নতুন করে ঘাটাইনি। যা বলার শুয়ে পড়ার পর বলবো, তখন কাজ হবে। বেশিরভাগ মেয়েরাই তাদের শয়তানি বুদ্ধি এবং মনের ভিতরে লুকানো কথাগুলো রাতের বেলা বিছানায় শোয়ার পর তার স্বামীর কানে ফিসফিস করে বলে। মিতু ইচ্ছে করে না বললে তাকে জিজ্ঞেস করব, তখন ঠিক বলবে। রাতে শোয়ার পর মিতু একেবারে চুপচাপ হয়ে রইল, একটা কথাও বলছে না। কিন্তু তার আচরণে স্পষ্ট বোঝা যায় যে সে আমার কাছে কিছু বলতে চায়, কিন্তু ভয়ে বলতে পারছে না। আমি এবার ওকে কাছে টেনে আনলাম। তারপর ওর গায়ের উপর একটা পা তুলে দিয়ে ওর ঘনিষ্ঠ হলাম। এবার ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, কিছু একটা বলতে চাও তুমি আমায়, কিন্তু ভয়ে অথবা লজ্জায় বলতে পারছো না তুমি। কথাটা কি? মিতু চাপা স্বরে বলে, উহু, আমি কিছুই বলতে চাই না। কথাটা বলতে গিয়ে কেঁদে ফেলল মিতু। কি অদ্ভুত ব্যাপার, মিতুটা এমন কেন? অত বাচ্চা স্বভাবের। আমি এবার মিতুকে শক্ত করে আমার বুকের সাথে মিশিয়ে ধরি। তারপর বলি, বলো না কি হয়েছে? মা কিছু বলেছে তোমায়? বাড়ির কেউ বকেছে কোনো কারণে? আমার প্রতি কোনো কারণে ক্রোধ, নাকি আমায় তোমার অপছন্দ? কোনটা বলো তো? সব সমস্যার সমাধান আমার কাছে আছে। মিতু কেঁদে কেঁদে বাচ্চা মেয়েদের মতো আমায় জড়িয়ে ধরে বলল, বাবা, বাবার জন্য খুব খারাপ লাগে। বাবাকে না দেখে আমি থাকতে পারবো না, মরে যাব আমি, আর পারছি না কিছুতেই। মিতু কাঁদছে, খুব করে কাঁদছে। আমি ওর এমন কান্না দেখে হেসে ফেলি। অতটুকু একটা কথা ওর লুকিয়ে রাখতে হয় আবার? মিতু আবার বলল, আমি জানি কদিন পর পর বাবার বাড়ি যাই বলে মা রাগ করেন, কিন্তু কি করব বলুন তো? আমি তো বাবাকে না দেখে থাকতে পারি না, কষ্ট হয় আমার। জানেন, আমি ছাড়া আমার বাবার কেউ নাই। এই যে বাবার কত অসুখ, কে তাকে ওষুধ খাওয়ার কথা মনে করিয়ে দিবে? কে দুটো ভাত রেঁধে দেবে তাকে? এই বয়সে নিজের ভাত কি নিজে রেঁধে খাওয়া যায়? মিতু কথাগুলো বলতে বলতে কিভাবে যে কাঁদছে। কথাগুলো শুনে আমার এমন খারাপ লাগলো, মনে হলো এই এক্ষুনি গিয়ে বাবাকে আমাদের বাড়ি নিয়ে আসি। কিন্তু মার সাথে পরামর্শ ছাড়া কিছু করা যাবে না। মা যা কঠিন মানুষ, মনে হয় না যে বিষয়টা তিনি মেনে নেবেন। তবুও আমি মিতুকে একটু শান্ত করে মার সাথে পরামর্শ করতে রাতে বিছানা থেকে নামি, মার ঘরের উদ্দেশ্যে হাঁটি। তারপর দরজার কাছে গিয়ে দরজার ছিটকিনি খুলে দিতেই অবাক হই। একটু ভয় ভয় লাগে কেন যেন। দরজার সামনে মা দাঁড়িয়ে আছেন। আমি তৎক্ষণাৎ গলা খাঁকড়ি দিয়ে বলি, মা, আপনার কাছেই যাচ্ছিলাম। মা তখন মোলায়েম হেসে বলেন, কেন যেতে চাস তা আমি জানি। মার কথা শুনে ভিতরে ভয় ঢুকে আমার। তবে কি মা সব শুনেছেন? মা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখন কি তিনি মিতুকে বকাঝকা করবেন? আমার কানে এসব বলার জন্য তিনি কি মিতুর সাথে খারাপ আচরণ করবেন? আমি মাকে বললাম, মা একটু ওদিকটায় যাই না, আসুন আপনার ঘরে যাই। মা বললেন, এখানে থাকলে কি সমস্যা? তোদের লুকোচুরি আলাপে বাধা পড়বে? সব বুঝি। গোপন সলা পরামর্শ হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র। এ বাড়িতে এসব চলবে না। মা কথাগুলো বলে চলে যান। মিতুও শুনে মার কথাগুলো, সে খুব কষ্ট পায়, সারা রাতভর কাঁদে। আমি কি করব কিছুই বুঝতে পারি না। মিতুকেও থামাতে পারি না। মিতু কাঁদে, বালিশের পেটে নাক মুখ ডুবিয়ে রেখে কাঁদে। আমাদের ঘুমাতে দেরি হয় বলে ঘুম ভাঙে দেরিতে। ঘুম ভাঙার পর দেখি মা বাড়িতে নাই। কাজের বুয়াকে জিজ্ঞেস করলে সে বলে, চাচি আম্মা রাগ করে বাড়ি থেকে চলে গেছে, আর নাকি ফিরব না। তোমার সংসার তোমরা কর্তা, আমার কাছে এইগুলাই বলে গেছে। বুয়ার মুখ থেকে কথাগুলো শুনে আমার মাথা চক্কর দিয়ে ওঠে। এ কি করলো মা? মিতু তখন দুঃখে বিলাপ করে ওঠে, বলে আমার জন্য এসব হয়েছে, আমিই দোষী, আমার কারণে মা বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। ও আবার কাঁদছে। কি অসম্ভব রকম বিপদে পড়ে গিয়েছি আমি। আজ আর অফিসে যাওয়া হয়নি আমার। সারাদিন বসে বসে চিন্তা করেছি, ভেবেছি মা কোথায় যেতে পারেন। মোটামুটি সব আত্মীয় স্বজনের বাড়ি ফোন করেছি, কেউ কিছুই জানে না মার বিষয়ে। সন্ধ্যাবেলায় আমি আর মিতু মন খারাপ করে বারান্দায় বসে আছি। সারাদিন আমাদের খাওয়া দাওয়া নাই, এমনকি গোসল পর্যন্ত করা হয়নি। হঠাৎ গেট দিয়ে বাড়ির ভিতরের দিকে দুজন মানুষকে এগিয়ে আসতে দেখে আমরা চমকে উঠি। দুজনের একজন মা আর অপরজন মিতুর বাবা। মিতুর বাবার দু হাত ভর্তি বড় বড় ব্যাগ। মিতু তার বাবাকে দেখেই দৌড়ে গিয়ে পাগলের মতো জড়িয়ে ধরল। আর আমি এগিয়ে গেলাম মার কাছে, গিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মা কোথায় গিয়েছিলে? মা হেসে হেসে বললেন, তোমার শ্বশুরকে আনতে। তোমরা কি ভাবো শুধু তোমরাই শুধু লুকিয়ে লুকিয়ে ষড়যন্ত্র করতে পারো? আমরা পারি না? আমরাও পারি। এখন থেকে বুড়ো বুড়ি দুজন মিলে এক বাড়িতে থাকবো। সারাদিন তো কাজ নাই, তাই ঝগড়া করব দুজন মিলে, শূন্য বাড়িটা মাথায় তুলে রাখবো। মার কথা শুনে আমরা সবাই হেসে ফেললাম। আর আমি মনে মনে বললাম, মায়েদের কখনো পুরোপুরি চিনে ফেলা যায় না। মায়েদের চিনে ফেলা খুব কঠিন, খুব খুব কঠিন। তারপর মনে মনে প্রার্থনা করি, বিড়বিড় করে বলি, মিতুও যেন আমার মায়ের মতো হতে পারে। আমার সন্তানদের জন্য একজন উপযুক্ত একজন মা, যাকে আমার সন্তানেরাও কোনোদিন পুরোপুরি চিনে ফেলতে পারবে না।